Good morning বন্ধুরা, আজ হলো 9 জানুয়ারি শুক্রবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, উত্তর করিমগঞ্জে মহিলাদের জন্য মকর সংক্রান্তির উপহার নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী, বললেন কৃষ্ণেন্দু। হাতিকাল বাজারে গ্রাহক সেবা কেন্দ্রে ড্রাগসের কারবার, হাতে নাতে আটক post office payment ব্যাংকের কর্মী। গৌহাটি শ্রীহট্ট সম্মেলনে লোকশিল্পী মঙ্গলানাথ। সোনার বিস্কুট, নগদ অর্থসহ 21 কোটি টাকা বাজেয়াপ্ত আগরতলায়। 15ই ফেব্রুয়ারির আগেই আসন রফা বিজেপি চূড়ান্ত করে নেবে শরিকদের সঙ্গে, বললেন হিমন্ত। হাইলাকান্দি আদালত উড়িয়ে দেওয়ার হুমকি মেলে ঘিরে আতঙ্ক। ইউনূসের প্রশ্রয়ে বাংলাদেশে চলছে হিন্দু নিধন, বললেন হাসিনা। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। উত্তর করিমগঞ্জে মহিলাদের জন্য মকর সংক্রান্তির উপহার নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী, বললেন কৃষ্ণেন্দু। এদিকে মহিলাদের জন্য মকর সংক্রান্তির উপহার নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। সংক্রান্তির প্রাক মুহূর্তে অর্থাৎ 13 তারিখ উত্তর করিমগঞ্জে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন করতে শ্রীভূমিতে আসবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে ভিত্তিক মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে 14,135 জন মহিলার হাতে 10,000 টাকার চেক তুলে দেবেন তিনি। মুখ্যমন্ত্রীর সফর উপলক্ষে জেলা প্রশাসন ও দলীয় ব্যস্ততা তুঙ্গে। শহরের সরকারি স্কুলের খেলার মাঠে চেক বন্টন উপলক্ষে সভা অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর সভাস্থল সহ যাবতীয় প্রস্তুতি আজ খতিয়ে দেখেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি এ নিয়ে জেলা শাসকের কনফারেন্স হলে আধিকারিক পর্যায়ের এক বৈঠক করেন। বৈঠকে মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে প্রস্তুতি সহ নিরাপত্তার বিষয় নিয়ে জেলা শাসক প্রদীপ কুমার ত্রিবেদী সহ প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। চেক প্রদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যাতে কোনো ত্রুটি না থাকে, সে বিষয়ে বিশেষ নজর রাখতে জেলা শাসকদের দৃষ্টি আকর্ষণ করেন মন্ত্রী। অনুষ্ঠানস্থলে মহিলা উদ্যমিতা প্রকল্পের সুবিধাভোগী 14,135 জন মহিলাকে বসার সুবন্দোবস্ত করা সহ অন্যান্যদের বসার ব্যবস্থা নিয়েও বিশদ আলোচনা করেন মন্ত্রী। জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব সহ জেলা স্তরের প্রশাসনিক শীর্ষ আধিকারিক সহ অন্যান্যরা বৈঠকে উপস্থিত ছিলেন। দ্বিতীয় খবর, হাতিকাল বাজারে গ্রাহক সেবা কেন্দ্রের ড্রাগসের কারবার। এদিকে পূর্ব সোনাই এলাকায় হাতিকাল বাজারে দীর্ঘদিন ধরে চলছিল ড্রাগসের রমরমা খুচরো ব্যবসা। অবশেষে পুলিশের অভিযানে ফাঁস হলো এই অবৈধ কারবার। Post office payment ব্যাংকের একটি গ্রাহক সেবা কেন্দ্রে বসে হিরোইন বিক্রি করতে গিয়ে হাতে নাতে আটক হয়েছে ওই দুই দুই কেন্দ্রেরই এক কর্মী। ধৃত যুবক নতুন কাঞ্চনপুর এলাকার বাসিন্দা সারিমুল হক আহমেদ। বুধবার সন্ধ্যায় তাকে আটক করে কাছাড় পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশের প্রবেশনাল ডিএসপি দিলরাজ পার্থক এর নেতৃত্বে পুলিশের একটি দল হাতিকাল বাজারে অভিযান চালায়। অভিযান চলাকালীন গ্রাহক সেবা কেন্দ্র থেকে হিরোইন বিক্রির সময় সারিমুল হক আহমেদকে হাতে নাতে আটক করা হয়। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। একটি আর্থিক পরিষেবা কেন্দ্রকে ব্যবহার করে মাদক কারবার চালানোর অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক স্থানীয় বাসিন্দার দাবি, ধৃত ব্যক্তি একা নয়, তার পেছনে রয়েছে একটি বড়সড় ড্রাগস মাফিয়া সিন্ডিকেট। দীর্ঘদিন ধরে হাতিকাল বাজার ও সংলগ্ন এলাকাকে কেন্দ্র করে এই সিন্ডিকেট সক্রিয় রয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের বিরুদ্ধে কচুরদম পুলিশে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। এছাড়া ধৃত ব্যক্তি তীর খেলা ব্যবসার সঙ্গেও যুক্ত ছিল বলে পুলিশ জানিয়েছে। অভিযানের সময় তার কাছ থেকে হিরোইন, তীর, জুয়ার সামগ্রী ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই ঘটনার নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে কোনোভাবেই ছাড় না দিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ বা নিরপেক্ষ তদন্ত অব্যাহত রাখার দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, সম্পূর্ণ মাদক চক্র নির্মূল না হওয়া পর্যন্ত পুলিশি অভিযান অব্যাহত রাখা প্রয়োজন। পাশাপাশি ধৃতের আর্থিক লেনদেন, যোগাযোগ সূত্র ও সম্ভাব্য সহযোগিতার খতিয়ে দেখতে তদন্ত আরও জোরদার করা হয়েছে। এই ঘটনার বৃহত্তর মাদক চক্রের নাম উঠে আসতে পারে বলে মনে করেছেন স্থানীয়রা। 3 নম্বর খবর, 15ই ফেব্রুয়ারির আগে আসন রফা বিজেপি চূড়ান্ত করে নেবে, শরিকদের সঙ্গে বললেন হিমন্ত। এদিকে আগামী 15ই ফেব্রুয়ারির আগে শাসক পক্ষের জোট গঠনের পর্ব সম্পূর্ণ হয়ে যাবে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, ইতিমধ্যে বিটিসি প্রধান হাগ্রামা মহিলারির সঙ্গে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। ইউপিপিএল অগপর সঙ্গে আলোচনা চলছে। এও বলেন, বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ পেলে সেখানে তিন গগৈয়ের তুলনায় অনেক বেশি গগৈ থাকবেন। গত নির্বাচনের মতো এবারও অগপর সঙ্গে জোট অব্যাহত থাকবে বলে বিজেপির তরফে আগে ঘোষণা করা হয়েছে। একইভাবে বিটিএডি এলাকায় বিপিএফ এবং ইউপিপিএল এর সঙ্গে সমান্তরাল আলোচনা করার চেষ্টা রয়েছে গেরুয়া শিবিরে। কিন্তু এই জোট কবে চূড়ান্ত হবে সেক্ষেত্রে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি বিজেপি। তবে বুধবার এ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে শরিক দলগুলির সঙ্গে বিজেপির জোট প্রক্রিয়া সম্পূর্ণ হবে। গতকাল তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় বিটিসি প্রধান হাগ্রামা মহিলারি তার সঙ্গে ছিলেন। এছাড়া এর আগে ইউপিপিএল প্রধান প্রমোদ বড়ো স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। গতকাল অগপ সভাপতি অতুল বরার সঙ্গে দীর্ঘ সময় কথা বলেছেন তিনি। এভাবে প্রতিটি দলের সঙ্গে বিজেপির আলোচনা অব্যাহত রয়েছে। খুব সুন্দর করেই দলগুলোর মধ্যে আসন বোঝাপড়া হবে, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। অন্যদিকে বিরোধী পক্ষে তিন গগৈকে ঘিরে ফের প্রচার শুরু হয়েছে। মূলত প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, বিধায়ক তথা রাইজর দলের সভাপতি অখিল গগৈ এবং অসম জাতীয় পরিষদের সভানেত্রী লুরিনজ্যোতি গৈগকে নিয়ে গত লোকসভা নির্বাচনে এই তিন গৈগের রাজনীতি শুরু হয়েছিল। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ফের এ নিয়ে চর্চা শুরু হয়েছে। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপির সঙ্গে অনেক গৈগে রয়েছেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আগামী বিধানসভা নির্বাচনে টিকিট বিতরণের পর সেই তালিকা দেখলেই প্রত্যেকে বুঝতে পারবেন যে তাদের তুলনায় বিজেপিতে গৈগের সংখ্যা অনেক বেশি। 4 নম্বর খবর, ইউনূসের প্রশ্রয়েই বাংলাদেশে চলছে হিন্দু নিধন, বললেন হাসিনা। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশ্রয়েই বাংলাদেশে হিন্দু নিধন চলছে। তিনি কারাগার থেকে সন্ত্রাসীদের মুক্তি দিয়ে তাদের বিরুদ্ধে মামলাগুলি প্রত্যাহার করে এবং সন্ত্রাসী ও কট্টরপন্থী সংগঠনগুলিকে অবাধ বিচরণের সুযোগ করে দেওয়ার জন্যই আজ বাংলাদেশে লাগাতার সংখ্যালঘুদের নির্যাতন, হত্যার ঘটনা ঘটেছে। বুধবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশে এখন যাই ঘটছে, বিশেষত হিন্দু নির্যাতনের জন্য দায়ী ডক্টর ইউনূসই। তিনি ন্যূনতম দায়িত্ব পালন করতে পারছেন না। জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করা তার প্রধান দায়িত্ব, কিন্তু দুঃখের বিষয় হলো তিনি তার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। শেখ হাসিনা বলেন, সংখ্যালঘুদের উপর অত্যাচার কোনো তাৎক্ষণিক ঘটনা নয়। একটি অনির্বাচিত সরকারের জন্যই আজ দেশে আইনের শাসন নেই। সাম্প্রদায়িক অশান্তি ঠেকানোর আগ্রহ দেখাচ্ছে না ইউনূস। আর কট্টরপন্থীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে এদের যাচ্ছে তাই করার সুযোগ করে দিয়েছেন ইউনূস প্রশাসন। শেখ হাসিনা আরও বলেন, সব সম্প্রদায়ের মানুষ যাতে শান্তি ও সম্প্রীতির মধ্যে বসবাস করতে পারেন, সেই লক্ষ্যে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তিপ্রিয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আহমেদিয়া মুসলিমরা আক্রমণের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। এর সরকার কট্টরপন্থীদের তোষামোদ করে যাচ্ছে। উল্লেখ্য, কিছুদিন আগে ক্রিসমাস উপলক্ষে আওয়ামী লীগ কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়েও শেখ হাসিনা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের তীব্র নিন্দা করেছিলেন। তিনি বলেছিলেন, হিন্দু যুবককে পুড়িয়ে মারার ঘটনা ভয়াবহ দৃষ্টান্ত স্থাপন করেছে। কিছুদিন আগে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ সৃষ্টি হয়েছিল। জাতির জনক শেখ মুজিবুর রহমান অসাম্প্রদায়িক বাংলাদেশে গড়তে চেয়েছিলেন। বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরাও শেখ মুজিবুর রহমান পথ অনুসরণ করে অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনে ব্রতী হয়েছিলেন। বাংলাদেশের সব ধর্মের মানুষ যাতে সম্মান, অধিকার ও পূর্ণ মর্যাদায় বসবাস করতে পারেন, আওয়ামী লীগ এজন্য কাজ করছে।